ওম ত্রম্বকম জজমহে সুগন্ধি পুষ্টি বর্ধন পূর্বারুকমে ববন্ধনায় মৃত্যুর্মুখে মামৃতা হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ আঠারোই জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তেসরা আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি হচ্ছে বৃষ রাশি তো বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে তো কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয় গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমবেত করা রয়েছে অবশ্যই আপনারা কোনোরকম কোনো প্রকাশ কিপ না করে মূলত সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি অবশ্যই আপনারা দেখতে থাকুন তো সেতু বন্ধুরা এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে আপনারা যদি উপশম এবং উপকৃত লাভ হন অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় এবং জয় হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের জীবনের সকল বাধা বিপত্তি নানান রকম সমস্যা উৎপত্তি দূর করে তুলবে গণে যুগে রাজা শনিদেব এবং হনুমানজি পাশাপাশি ভিডিওটি আপনজেনাদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম আরও আপডেটযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন এবার সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ আজকের করণ হচ্ছে বপ করণ এবং আগামী সময়কালে বালক করণ শুরু হবে তো আজকের যোগ হচ্ছে প্রীতি যোগ এবারে জানব আজকের সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট ছয় সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একত্রিশ মিনিট এবং একান্ন সেকেন্ডে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে পাশাপাশি চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে বাইশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময় কালটি হচ্ছে মূলত সকাল এগারোটা বেজে চুয়ান্ন মিনিট নয় সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট এবং এক সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা দুষ্ট মুহূর্তটিকে কেন্দ্রভিত্তিক করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত এবং অবলম্বন করে চলবেন তো আজকের ক্ষেত্রে এবং আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল নটা বেজে নয় মিনিট দশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিট এবং ঊনপঞ্চাশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান তো সবাই তুই চলুন অতি বিলম্ব না করে মূল বক্তব্যে পৌঁছানো যাক তথা যাওয়া যাক তো প্রথমে বলে রাখি আপনাদের পারিবারিক জীবন তথা প্রেম সম্পর্ক অত্যন্ত মধুময়ভাবে কাটবে পারিবারিক জীবনে বেশ কয়েকদিন ধরে চলরত যে সকল সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে সন্ধ্যার আগেই মিটে যেতে পারে তথা ভাই বোনদের মধ্যে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু দূর হয়ে যাবে শিক্ষা সংক্রান্ত বিষয়ে ভাই বোনের আজকে যথেষ্ট পরিমাণে আপনাদেরকে সহযোগিতা করবে পরিবারে নতুন সদস্য নিয়ে বা গমন নিয়ে কিন্তু স্বামী স্ত্রী একে অপরের পাশে থাকার কারণে তথা নিজেদের সমস্যাগুলি কিন্তু আপনারা নিজেদের মধ্যে কথোপকথনের দ্বারা মিটিয়ে নিতে পারবেন এছাড়াও ক্ষেত্রে ও আপনাদের বিশেষ করে বাড়ির বাইরের পরিবেশে যে চলরত সমস্যাগুলি চলছিল আপনাদের নিয়ে বিশেষত সেই সমস্যাগুলি আপনারা নিজেদের মধ্যে একতা বজায় রাখার ফলে এবং নিজেদের মধ্যে সুসম্পর্ক থাকার ফলে মিটিয়ে নিতে পারবেন পরিবারে কোনো অনুষ্ঠান হওয়া যথেষ্ট পরিমাণে আলোচনা বৃদ্ধি হতে পারে এমনকি কিছু বিশেষ পূজা অর্চনার হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা দীর্ঘ সময় ধরে প্রেম জীবনে যুক্ত আছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে তথা বিবাহের জন্য আপনাদের কিন্তু আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা যারা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালোভাবে কাটবে যারা ব্যবসায়িক মানুষজন রয়েছেন ব্যবসায়িক মানুষজনদের ক্ষেত্রে কিন্তু আজকে দিনটা তেমন একটা কিছু ভালো হবে না সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু কিছু কিছু বিষয় আপনাদের বিশেষ করে চিন্তা ভাবনা বদলাতে হলেও হতে পারে পরিবারে বিশেষত নতুন কোনো কিছু বিষয়কে উপেক্ষা করে আলোচনা বৃদ্ধি পেতে পারে তথা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের কর্মস্থানে কর্মচারীরা সহকর্মীরা আপনাকে কিন্তু নানাবিধ ভাবে ভুল বুঝতে পারে বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে বাধাও কিন্তু সৃষ্টি হতে পারে আজকের দিনে তবে বন্ধুগণ অবশেষে কিন্তু আপনি সৎ পথে অগ্রগতি করলে নিজেদের কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি কিন্তু জয়ী হয়ে উঠতে পারবেন আজকের দিনে সময়ের মধ্যে কাজ আজকের দিনে প্রত্যেকটা কাজ করে তুলতে পারবেন এছাড়াও পারিবারিক দিকের পাশাপাশি কর্মক্ষেত্রে কোনো অনুষ্ঠান হওয়ার বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে রাজনৈতিক দিক থেকে আজ ভালো আসতে পারে আপনারা যারা পুলিশি ঝামেলায় কিংবা আইনি কোনো সমস্যায় যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটা কিছুটা হলেও ভালো হবে যে ক্ষেত্রে কিছু না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ করতে হতো না চাওয়া সত্ত্বেও বিনিয়োগ অর্থ বাঁচাতে পারবেন বা বাঁচিয়ে উঠতে পারবেন যার কারণে অর্থ সঞ্চয়ের একটা বিশেষ যোগ আজকের দিনে দেখা যাবে বা লক্ষ্য করা যাবে এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে ধার নেওয়া কিংবা দেওয়ার ক্ষেত্রে বা জন্য সময়টা কিন্তু উপযুক্ত হবে না সেক্ষেত্রে ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটিভাবে কাটবে তবে পাওনা আদায়ের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই কিন্তু আজকের দিনে বৃদ্ধি পেতে পারে বাড়তি খরচ কিছুটা পরিমাণ বৃদ্ধি হয়ে অর্থপ্রাপ্তির একটা বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা পুরাতন রোগী রয়েছেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার ত্রুটি নিয়ে কিছুটা পরিবর্তন আনতে পারলে অবশ্যই লাভ করে উঠতে পারবেন আপনার স্ত্রী আজ আপনাকে যথেষ্ট পরিমাণে বিশেষ কিছু বিষয়ে সাবধান করবে কোনো কিছু জিনিস থেকে যার কারণে আপনারা কিন্তু মুক্তি পেতে পারবেন কোনো কিছু আঘাত প্রাপ্তির দিক থেকে তথা সাবধানতা করেও কিন্তু এগিয়ে চলতে পারবেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন আজকের দিনে পরবকালে শান্তি লাভ রয়েছে সন্তানদের কারণেও কিন্তু যথেষ্ট পরিমাণে মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে পারে সন্তানদের দিক থেকে কোনো সুখবরের মাধ্যমে আপনারা বিশেষ গর্ববোধ করতে চলেছেন বা পারবেন বিদেশ যাত্রার ক্ষেত্রে বিশেষ যোগ লক্ষ্য করা যাচ্ছে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য আজকে সময়টা অতি উত্তমভাবে অতিবাহিত হবে দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ করতে পারবেন তথা উচ্চপদস্থ কোনো অচেনা ব্যক্তির সহায়তায় আপনারা জীবনে আজকে অগ্রগতি করতে চলেছেন আজ আপনাদের সবচেয়ে বিশেষত বিশেষ যদি কিছু শুভ ফলাফল আপনারা প্রাপ্তি করতে চলেছেন বা সবচেয়ে শুভ ফল প্রাপ্তি করতে চলেছে সেটি হলো আপনাদের পারিবারিক তথা বৈবাহিক দাম্পত্য জীবনের থেকে কিন্তু বিশেষ আজকের দিনে সুখবর প্রাপ্তি করতে চলেছেন তথা মধুময় ভাবে আজকের দিনটি কাটবে সেক্ষেত্রে রকম কোনো বাধা বিপত্তি থাকছে না কিছু কিছু ছোটো খাটো মতানক থাকলেও সেগুলি কিন্তু কথোপকথনের দ্বারা একে অপরের সঙ্গে একতা বজায় রাখার ফলে কিন্তু মিটিয়ে ফেলতে পারবেন এছাড়াও লক্ষ্য করা যাচ্ছে বিশেষত যারা মৎস্যজীবী মানুষজন রয়েছেন আপনারা কিছু বিশেষ ডেভেলপমেন্ট করতে চলেছেন এছাড়াও প্রাপ্তি করতে চলেছেন আপনাদের ক্ষেত্রে আজকের পনেরো শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং হচ্ছে হলুদ শুভ রত্ন হচ্ছে শ্বেত প্রবাল তো বন্ধুবান আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত কি হচ্ছে সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট তিপান্ন সেকেন্ড থেকে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট তথা ছাপান্ন সেকেন্ড অব্দি আজকের দিন আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে ছাপান্ন মিনিট তথা তেত্রিশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই দুঃসময় বা দুর্মূর্তটিকে উপেক্ষান করে বা উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নজর কিন্তু প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি প্রাপ্তি চলবেন কোনো কাজেই সফলতা সাফল্য অর্জন করতে পারবেন না সেক্ষেত্রে আপনারা এই সকল দিকে একটু পর্যবেক্ষণ করে চলুন অবশ্যই আজকের দিন আপনাদের ক্ষেত্রে অবসম্ভাবই ভালো হবে তথা সুখ অনেকটাই প্রাপ্তি ঘটবে আজকের দিনে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম নম